আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় সম্মানিত শ্রোতা, আশা করি মহান আল্লাহর অসীম কৃপায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন আমল করি আর প্রতিদিনের শ্রেষ্ঠ আমলগুলো আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই আমলই শ্রেষ্ঠ ও উত্তম যা প্রতিদিনই করা হয়, যদিও তা অল্প পরিমাণ হয়। সুবহানাল্লাহ। তাহলে আসুন প্রথম আমলটি জেনে নেই। সূরা বাকারার 255 নম্বর আয়াত, যাকে আমরা আয়াতুল কুরসি বলি। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো কুরআনের নেতা স্বরূপ, যা পড়ে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তাকে মৃত্যু ছাড়া অন্য কিছু বেহেশতে যেতে বাধা দিবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি তা সকালে পড়বে বিকাল পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে থাকবে, রাতে পড়লে সারা রাত আল্লাহর আশ্রয়ে থাকবে। 2 নম্বর আমল ও জিকির হচ্ছে সূরা ইখলাস, সূরা নাস এবং সূরা ফালাক আপনি তিনবার করে পড়বেন। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও বিকাল এই তিনটি সূরা পাঠ করবে ওটা তার জন্য যথেষ্ট হয়ে যাবে, জাদু টোনা জিন পরি থেকে হেফাজতে থাকবে। তিরমিজি শরীফের 3 নম্বর খণ্ডের 182 নম্বর হাদিসে রয়েছে, এই সূরাগুলোই তার জন্য যথেষ্ট হয়ে যায় যদি কেউ এই সূরাগুলো পড়ে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 3 নম্বর জিকির ও আমল হচ্ছে আস্তাগফিরুল্লাহ, বেশি করে তওবা ইস্তিগফার পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কমপক্ষে 100 বার করে এই আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন এবং সাহাবায়ে কেরামকে বেশি বেশি পাঠ করার জন্য উদ্বুদ্ধ করতেন। এই ইস্তিগফার পাঠ করলে আল্লাহ তাআলা এমনভাবে রিজিক দিবেন যেন বৃষ্টির মতো রিজিক বর্ষিত হতে থাকবে। এজন্য আস্তাগফিরুল্লাহ পড়তে ভুল করবেন না, কারণ সাথে সাথে আল্লাহ গুনাহ মাফ করে দেন। প্রিয় দর্শক, 4 নম্বর জিকির ও আমল হচ্ছে যা ইবনে মাজাহ শরীফে ও নাসাই শরীফে এসেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাকে উপকারী পবিত্র ইলম দান করুন এবং তুমি পবিত্র রিজিক দান করুন এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করছি। ফজরের পরে দোয়াটি পড়বেন। প্রিয় দর্শক, 5 নম্বর আমল ও জিকির হচ্ছে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া রব্বুল আরশিল আযীম। যে ব্যক্তি দোয়াটি সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার পাঠ করবে, দুনিয়া আখিরাতের চিন্তা ভাবনার জন্য allah তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ, আপনার কোনো চিন্তা পেরেশানি থাকবে না। প্রিয় দর্শক, 6 নম্বর জিকির ও আমল হচ্ছে সকালবেলা আপনি পাঠ করবেন রদিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামি দীনা অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা রাসূলা। যে ব্যক্তি সকাল বেলায় দোয়াটি সাতবার পাঠ করবে বা তিনবার পাঠ করবে, allah পাক তার প্রতি সন্তুষ্ট থাকবেন, allah তাআলা তাকে সর্বদা হাসি খুশি রাখবেন। 7 নম্বর আমল ও জিকির হচ্ছে, প্রিয় দর্শক, আপনি সারাদিন সব খারাপ কিছু থেকে নিরাপদ থাকতে তিনবার পড়বেন, যা আবু দাউদ শরীফের হাদিসে রয়েছে। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার, বিকেল বেলা তিনবার এই দোয়াটি পাঠ করবে, দুনিয়ার কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। প্রিয় দর্শক, এখন আমি যে দোয়াটির কথা বলবো, এই দোয়াটি যদি প্রতিদিন কমপক্ষে একবার করে পড়েন, allah পাক গোলাম আজাদ করার সমান সওয়াব লিখে দিবেন, 10টি নেকি লিখে দিবেন, 10টি পাপ মুছে দিবেন, 10টি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। শয়তান থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি নিরাপদে থাকবেন। আবু দাউদ ও বুখারী শরীফে হাদিসটি এসেছে। প্রিয় দর্শক, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এছাড়াও বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করলে allah ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান, 10টি গুনাহ মাফ করে দেন, 10 বার রহমত নাজিল করেন, 10 বার allah পাক নেক নজর দান করেন। allah রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন।